বন্ধুরা, আমার দোকানে কি পরিমাণ কেসিংয়ের কালেকশন সেটাই আর কি দেখানোর জন্য ভিডিওটি তৈরি করা। সো আপনারা যে কোনো কোম্পানির যে কোনো মডেলের ক্যাচিং নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সকল ধরনের ক্যাচিং পেয়ে যাবেন। যেহেতু এগুলো নতুন তৈরি হয় না, তাই সেকেন্ড হ্যান্ড কালেকশন। সো কারো যদি পাইকারি প্রয়োজন হয় তাও আমার থেকে নিতে পারবেন, অথবা পাইকারি অথবা খুচরা যেটাই প্রয়োজন হোক আমার থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সকল ব্র্যান্ডের ক্যাচিং আছে, Symphony, Walton, Proton, Winstar, Winmax, every আর কি যতগুলো আছে। দেখতে পাচ্ছেন আমার চেয়ার নিচ পর্যন্ত ক্যাচিং, শুধু এটাই না আরও সাইডেও আছে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করতে হবে, শেয়ার করতে হবে ভিডিওটি বন্ধুদের সাথে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।